মুহূর্তের বড় খবর, বলরামপুর এলাকায় চাঞ্চল্য। রবিবার রাতে মাত্র 15 মিনিটের ব্যবধানে ঘটল দুটি ভয়ঙ্কর ছিনতাই।
অ্যাটাক করে আগে দিকে আসে, গাড়ি দাঁড় করায়, তারপর বন্দুক বের করে মাথায় অ্যাটাক দিয়ে তারপর যত টাকা ছিল সব বের করলে।
কত টাকা ছিল?
আমার টোটাল মতলব যত কালেকশন করা 12,000 টাকা ছিল।
ও, আর কিসে কালেকশন করছিলেন আপনি?
আমি আমাদের দোকানের কালেকশন করছিলাম, দুধের ব্যবসা।
দুধের ব্যবসা।
হ্যাঁ, ঘটনা ওই বলরামপুর হাইওয়ে রোডে,
আর কোনখানে ঘটনাটা ঘটেছে? হাইওয়ে রোডে। হাইওয়ে মানে এই পুরুলিয়া রোড যাওয়ার
পুরুলিয়া রোড যাওয়াতে ওদিক থেকে যে বাস স্টপগুলো আছে সেইখানে, ওদিক থেকে আসার সময় এরকম ঘটনা হয়ে গিয়েছে।
সেইখানটা। ওরা কতজন ছিল প্রায়?
প্রায় ওরা তিনজন ছিল, মুখে মাস্ক বাঁধা ছিল, হলুদ রঙের গেরুয়া গামছা।
তিনজন। হ্যাঁ।
হঠাৎ ওরকম হয়। তারপরে আমি আমাদের এই কালীমেলা অনুপ মাঝি বজরং দলের যোজক, তাকে ফোন করি, তারা এসে আমাকে ওখান থেকে নিয়ে যায়।
আর তারা কোন দিকে যায় বলতে পারবে?
তারা ওইখান থেকে আমাকে অ্যাটাক করে পয়সা টয়সা সব লুটে ওরা সিধা টাটা রোড দিকে চলে যায়।
হ্যাঁ, টাটা রোড দিকে যায়।
হ্যাঁ।
কি হয়েছে একটু বলুন না, যে কালকে একটা ছিনতাইয়ের ঘটনা ঘটেছে।
হ্যাঁ, আমার আমার মালতিয়া পেট্রোল পাম্প আছে, হিরালাল ফুল সেন্টার। আমি রাত্রে খাওয়া দাওয়ার পরে মোবাইল দেখি, মোবাইলে দেখি যে কলার ধরে আছে সোনুকে আর রিভলভার কানে সটায় রেখেছে। এটা দেখছি আমার বলে পাম্পে ডাকাতি চলছে। তখন সঙ্গে সঙ্গে থানার বড়বাবুকে ফোন লাগাই, তো লাগে নাই। থানার স্টাফ ওই আপনার পিন্টুকে লাগাই, পিন্টুকে লাগাবার বাদে পিন্টু তারপরে তোড়জোড় করে সব থানার পুলিশ টুলিশ সব পাম্পে পৌঁছে। পাঁচ লোক ছিল দুটো বাইকে, সবার মুখ ঢাকা ছিল, হেলমেট লাগা ছিল। ডয়ার তাড়িয়ে আমার স্টাফকে ধাকলা ধাকলি করে মারামারিটুকু করেছে। প্রায় 70-80 হাজার টাকা লুট করে ঝাড়খণ্ড বর্ডার দিকে পার হয়ে গেছে।
তার আগে কোথাও ছিনতাই হয়েছিল?
তার আগে আমি শুনছি যে এইখানে মাইসি বাড়ির এইখানে কৃষ্ণার স্টাফের কাছে কানে রিভলভার সাটাই নিয়ে কালেকশনের কিছু টাকা ছিল, ওটা লুট করেছে।
মানে দু জায়গায় ছিনতাই হয়েছিল।
দু জায়গায় কালকে ছিনতাই হয়েছে।
প্রায় আপনার ঘটনাটা কটার সময় ঘটে বলতে পারবেন?
প্রায় 9টা 10-15।
9টা 10-15। তার আগে এইটা,
তার আগে এই মাইসি বাড়িটা।
মানে এই মাইসি বাড়িটা করার পর আপনার ওইটা গেছে।
হ্যাঁ হ্যাঁ, আমার নাম হিরালাল বর্মা, বাড়ি বলরামপুর।
আপনার নাম, বাড়ি?